আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমান সময়ে ঢালিউড ইন্ডাস্ট্রিতে লেডি সুপারস্টার বুবলি রাজত্ব করছেন। বুবলির হাতে যে পরিমাণ কাজ আছে, আদার্স নায়িকা যারা আছেন তাদের হাতে কিন্তু ওই পরিমাণ কাজ নেই বললেই চলে। আর বর্তমান সময়ে লেডি সুপারস্টার বুবলি নিজেকে এমনভাবে প্রিপেয়ার করছেন, মনে হয় যেন ঢালিউড ইন্ডাস্ট্রিতে আর কিছুদিন পর বুবলি রাজত্ব করবে। আর বুবলি অলরেডি রাজত্ব করছে এটা বলতেই পারেন, কারণ আদার্স যে নায়িকারা আছেন তাদের হাতে কিন্তু এখন কোনো কাজ টাজ কিছু নাই। অপু বিশ্বাস মাসি যাই একটু ফিতা টিতা কাইটা খাইতো, এখন কিন্তু অপু বিশ্বাস মাসির সেই ভাতটাও বুবলি মাইরা দিছে প্রায়। এখন বুবলি ফটোশ্যুট করেন এবং আদার্স টুকটাক কাজ যেগুলো আছে সেগুলোও কিন্তু করছেন। বর্তমান সময়ে রূপালী পর্দার উজ্জ্বল তারকা হচ্ছেন লেডি সুপারস্টার বুবলি। বুবলি বর্তমান সময়ে যে কাজগুলো করছেন, একটার পর এক ধামাকা কিন্তু দিয়েই যাচ্ছেন। প্রত্যেকটা মানুষেরই কিন্তু যেমন লাভার্স আছে, তেমনি কিন্তু হেটার্সও আছে। তো বুবলির হেটার্সরা এখন বুবলিকে পছন্দ করা শুরু করে দিয়েছে, কারণ বুবলি এমন একজন নায়িকা, রূপে গুণে সব কিছুতে অন্যান্য সব নায়িকাকে ছাড়িয়ে গেছেন। বুবলি দেখতে যেমন সুন্দরী, মেধাবী, সব কিছু দিয়ে অনন্যা। বর্তমান ঢালিউড ইন্ডাস্ট্রির সবচেয়ে আলোচিত এবং ব্যস্ততম নায়িকা বুবলি, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। শবনম বুবলির ব্যক্তিগত জীবন নিয়ে বেশ কিছুর আলোচনার সৃষ্টি হয়েছিল, বিশেষ করে শাকিব খানের সঙ্গে তার সম্পর্ক ও তার পুত্র সন্তান বীরকে ঘিরে। বুবলি নিজে বেশ কিছু সময় মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন, তবে সবসময় নিজের কাজ এবং কেরিয়ার নিয়ে বেশ সচেতন বুবলি। বুবলি আপু তার সৌন্দর্য, ব্যক্তিত্ব এবং দক্ষ অভিনয়ের জন্য দর্শকদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করে নিয়েছেন। শাকিব খানের সঙ্গে তার জুটি বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে ব্যাপক সাড়া ফেলেছিল, কিন্তু কয়টা মুভি করেছেন, মেবি অলমোস্ট 7 থেকে 8টা হবে। সেই 7-8টা মুভি কিন্তু super duper hit হয়েছিল। শাকিব খান কিন্তু বুবলির হাত ধরে একদম super duper bumper hit করেছিলেন সিনেমাগুলো। শাকিব খানের কিন্তু এটা অস্বীকার করার কোনো ওয়ে নেই, বুবলির সাথে জুটি বাঁধার পরে কিন্তু শাকিব খানের উত্থান শুরু হয়েছে। বুবলি শুধু অভিনয় নয়, সামাজিক কার্যক্রমেও জড়িত আছেন। তিনি তার কাজের মাধ্যমে দেশীয় চলচ্চিত্র জগতে নতুন মাত্রা যোগ করেছেন। বাংলাদেশ ঢালিউড ইন্ডাস্ট্রিতে যত নায়িকা আছে, কেউই কিন্তু বুবলির সাথে পাল্লা দিয়ে টেক্কা দিয়ে পেরে উঠবে না। প্রত্যেকেরই কোনো না কোনো ল্যাকিংস আছে। বুবলি একমাত্র নায়িকা যার ভিতরে কোনো ল্যাকিংস নেই। শিক্ষাগত যোগ্যতা বলেন, মেধা, সুন্দরী, ফিটনেস সব কিছু দিয়ে কিন্তু এগিয়ে আছেন। বুবলি এক বাচ্চার মা হওয়ার পরেও যেভাবে নিজের ফিটনেস ধরে রেখেছেন, এটা সত্যি প্রশংসার দাবিদার। কেউ বলবে না বুবলি এক বাচ্চার মা। দিন যত যাচ্ছে বুবলি আরও বেশি সুন্দরী হয়ে উঠছেন। বুবলির জন্য সবসময় অনেক অনেক শুভকামনা। একটা জিনিস খেয়াল করলে দেখবেন, মানুষের যে দিন যত যায় বয়স কিন্তু বাড়ে, আর বুবলির দিন যত যায় মনে হয় যেন বয়স কমে, একদম বাচ্চাদের মতো লাগে। বুবলি আপুর জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। এভাবেই কাজ করে যাবেন এবং ভক্ত দর্শক যারা আছেন সবাইকে হুট করে চমকে দিবেন।